যেদিন তোমার চোখের মণিতে নিজের প্রথমবার নিজেকে দেখতে পেয়েছিলাম, সেদিন বুঝেছিলাম সবাই ছেড়ে যেতে আসে না, কেউ কেউ চোখ বুঝবো না বলেও চোখের জল জমায়। থেকে যাওয়ার প্রতিশ্রুতি না দিয়েও যারা হাতের আঙুলের ভাঁজে আংটির গায়ে পাতলামো জমায়, তাদের চোখে চোখ রাখার জন্য চশমা জামায় ঝুলিয়ে রাখতেও ভুল হয় না। পাগলের মতো একবার দেখা করার বাহানা খুঁজতে গিয়েও ভালোবাসা খুঁজে পাওয়ার মতো অনুভূতি অন্য কোথাও নেই। তাই বিচ্ছেদের আগাছায় পৃথিবী ছেয়ে গেলেও ভালোবাসা বটগাছের মতোই দাঁড়িয়ে থাকে। বুক পকেটে গোলাপ রাখা হয়নি, রাখা হয়েছিল তোমার দেওয়া সেই খামে ভরা ভালো থাকাগুলো। মন ভরে একটিবার দেখে নেওয়ার ইচ্ছে কখন একবার জড়িয়ে ধরার পর বুকের ঠিক হৃদয়ের জায়গায় তার মাথা রাখার ইচ্ছে পরিণত হয়েছিল তা ধরতে পারিনি। হ্যাঁ, তবে ধরতে পেরেছিলাম তোমার চোখের ভাষা। বুঝিনি ভালোবাসার মধ্যেও ভাষা লুকিয়ে থাকে, আর হাতের পাঁচটা আঙুলে পাঁচটা আংটির মধ্যেও থেকে যাওয়া গল্প। প্রেমের গল্প সাজানো হয় না কখনো। কিছু অগোছালো মেঘ ঝড়ে উড়ে এসে হৃদয়ে সে জায়গাটায় বৃষ্টি আনে, যেখানে সে জড়িয়ে ধরার সময় মাথা রেখেছিল। হ্যাঁ, ঝড় ভালো। যাদের ভালোবাসার উচ্চতা মাপা যায় তারা শুধু ভালোবাসতে জানে, কিন্তু যাদের ভালোবাসার উচ্চতা মাপা যায় না তারা ভালোবাসতে ও ভালো রাখতে পারে। তাই উচ্চতায় মাথা নাভিতে ঠেকুক বা বুকে, ভালোবাসা বিশাল পাহাড় হয়ে আকাশে গিয়েই মেশে। তাই বাগান আকাশের নিচেই থাকে, কাঠগোলাপ আকাশের নিচেই থাকে, পাহাড় আকাশের নিচেই থাকে, গঙ্গা আকাশের নিচেই থাকে, চায়ের ভাঁড়ে ধোয়া আকাশের নিচেই থাকে, একসাথে গাওয়া গান আকাশের নিচেই থাকে, ঝিনুক আকাশের নিচেই থাকে, মুক্ত আকাশের নিচেই থাকে। তুমি আকাশের নিচে থাকো আর আমি পৃথিবীর হয়ে আকাশের নিচেই থাকি। নমস্কার। আমার আজকের কবিতা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে প্রতিবারের মতো শেয়ার করতে পারেন ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হন অবশ্যই পেজটিকে লাইক করবেন, সাথে ফলো করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।